আজকে জমাদিউল আউয়াল মাসের তেইশ তারিখ শনিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া মন থেকে শুধুমাত্র এগারো বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর থাকবে না। এত শক্তিশালী পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। পড়বেন আর শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, টিকটক, ফেসবুক, যত গুনাহ এই চোখ দিয়ে করেছেন, চোখ দিয়ে তাকিয়েছিলেন ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে, চোখের সমস্ত টিভি দেখার, সিনেমা দেখার সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়ে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে থাকবে না। এত শক্তিশালী পাওয়ারফুল দোয়া এটি। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত আল্লাহর নাফরমানি কথা শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যে বাকি থাকবে না। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা এবং গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহের কথাগুলো ক্ষমা করে আপনার এই মুখটাকে একেবারে নিষ্পাপ করে দিবে, একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার এই মুখের মধ্যে থাকবে না। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত কল্পনা জল্পনার গুনাহ করেছেন, জীবনে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, যত গুনাহ হয়েছে এই অন্তরে, অন্তরের মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মনটাকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই মনের মধ্যে বাকি থাকবে না। তাহলে ওজুদ ছাড়াও আপনি আজকে শনিবারে যখন মন চায় তখনই দোয়াটি পড়তে পারেন। দোয়াটি আপনি আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, রিজিকে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে, বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকে সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। অনেকে বলে হুজুর অনেক ইনকাম করি আমরা, কিন্তু ইনকামে বরকত হয় না, রিজিকে বরকত হয় না, আরো ঋণগ্রস্ত হয়ে যাই, টানাটানির সংসার, খুব কষ্টে আছি। নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি আপনি আজকে শনিবারে পড়তে পারেন মন থেকে, আল্লাহ আপনাকে প্রচুর রিজিক দিবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে, আপনার অভাবকে আল্লাহ দূর করবে, আপনি টাকা পয়সার মালিক হবেন, টাকা পয়সা ধন সম্পদের আপনার অভাব হবে না। আপনার ঘরের যারাই ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে, টাকা পয়সা ধন সম্পদের মধ্যে। তাই অবশ্যই আজকে মন থেকে আপনি দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আজকে এমন একটি দোয়া আপনাদেরকে পাঠ করিয়ে দেব। নবীজি বলেছেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে যদি কোনো কিছু চান অবশ্যই আল্লাহ দিয়ে দিবে। শুধু তাই নয়, নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনি মন থেকে পড়ে দোয়াটা আল্লাহর কাছে চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। ওই দোয়াটাও আমরা একসঙ্গে পাঠ করব, তারপর আমরা মুনাজাত করব আল্লাহর কাছে একসঙ্গে। আজকের দোয়া কবুল হবে, আজকের মুনাজাত কবুল হবে। যেহেতু গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল, তাই মনোযোগ সহকারে আজকের এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আজকের আমলেই আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে আজকের আলোচনাটা শুনবেন এবং আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে।
জীবনে কত সময় নষ্ট করেছেন গান বাজনা সিনেমা দেখে, একটু সময় দিয়ে এই দোয়াগুলো পড়ুন আর জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করুন। আল্লাহর নবীজি বলেছেন, আপনি দোয়া করছেন, আপনার দোয়া কবুল হয় না গুনাহের কারণে, হয়তোবা আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট আছে। আপনি যদি নিষ্পাপ হতে চান, আপনি যদি মাসুম হতে চান, নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। তবে প্রথমে আপনাকে তাওবাতুন নাসুহার নিয়ত করতে হবে। আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করলেই গুনাহগুলো ক্ষমা হবে। তবে প্রথমে আপনাকে আল্লাহর কাছে এই কথাটা বলতে হবে। কি বলবেন? আমার সঙ্গে সঙ্গে বলুন। প্রথমে বলবেন, আল্লাহ আমি গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে। তারপরে আপনি নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন। জীবনে আর কখনো গুনাহ করবেন না, আর কখনো অন্যায় করবেন না, আর কখনো পাপের দিকে যাবেন না। চলুন আমরা এক্ষুনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। তার পূর্বে সর্বপ্রথম এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, এই দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হয়ে যাবে মুহূর্তের মধ্যেই, এবং সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে একশত দশটা রহমত নাজিল করবে, একশত দশটা গুনাহকেও আল্লাহ ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, একশত দশটা নেকিকে আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। একজন ফেরেশতা আল্লাহর নবীজির কাছে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি তখন আপনার দুরুদকে কবুল করে আপনার নামটা শুনে খুশি হয়ে যায়। আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দেয়। চলুন তাহলে এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করছি, এগারো বার পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন এগারো বার। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে বলুন আবারও, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি দোয়াটি পাঠ করেছি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, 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 আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, নবীজির শিখানো রিজিক পাওয়ার দোয়াটি একটিবার মন থেকে পাঠ করুন। আল্লাহ আপনার সমস্ত অভাবকে দূর করে দিবে, রিজিক আসার ব্যবস্থা করে দিবে। আল্লাহ আপনার ধন সম্পদের মধ্যে প্রচুর বরকত দিবে, রিজিকের দরজা খুলে দিবে আপনার জন্যে। আমার সঙ্গে সঙ্গে রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, অভাব অনটন দূর হওয়ার দোয়াটি একটিবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মুনাজাত কবুল হয় না, যা চাচ্ছেন তা পান না, মনের আশা পূরণ হয় না। আপনারা এ দোয়াটি পড়ুন আমার সঙ্গে, নবীজির শেখানো দোয়াটি, তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব। যা চাইবেন তাই পাবেন। এ দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ তাই দিয়ে দেয়। নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজির কথা মিথ্যা হতে পারে না। ও সঠিকভাবে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন দরুদ শরীফ পড়ব, তারপরে আমরা আল্লাহর কাছে মোনাজাত করব। দরুদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মন থেকে আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে ফজিলতপূর্ণ দিনে, শনিবার দিনে তোমার বান্দা বান্দিরা যখনই আমলটি করেছে, শনিবারের আমলটি আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মহিলা মা বোন যারা আছে, ও আল্লাহ মহিলা মা বোনদের হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দাও। মহিলা মা বোনদেরকে অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রাখো, নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ, আমার মহিলা মা বোন ভাই বোন সকলের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আল্লাহ দোয়াকে কবুল করো, মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করে দাও। বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো আল্লাহ পরিবার সংসার থেকে দূর করে দাও। আসমানি বালা আসমানি উঠে আনাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে দিমের মতো অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি করতে পেরেছেন। প্রতিদিন যারা অযথা সময়গুলো নষ্ট না করে এই দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট এই আমলটি করে প্রতিদিন সহিশুদ্ধভাবে তাওবা করে নিষ্পাপ হয়ে থাকছেন, আল্লাহর প্রিয় বান্দাবান্দি হয়ে থাকছেন, এই আমলগুলো করে আল্লাহ আপনাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত এভাবে আমল করে পরিপাটি হয়ে একেবারে নিষ্পাপ হয়ে যেতে থাকতে পারেন সেই তৌফিক দেখ এবং আপনাদের সকলের হায়াতের মধ্যে জীবনের মধ্যে আল্লাহ বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক দাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।